আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন একটি বশীকরণ কাজ করতেছি। একুশ দিনের ভিতরে ইনশাল্লাহ কাজটা হবে। এই কাজটা একুশ দিনের ভিতরে হবে, এক সপ্তাহের ভিতরে হইতে পারে, দুই সপ্তাহের ভিতরে হইতে পারে, কিন্তু তৃতীয় সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ কাজগুলো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে নকশাগুলো, এটা মিশরীয় একটি নকশা। যারা নিয়েছেন এই নকশা উপকার পেয়েছেন বশীকরণের ভিতরে। কিন্তু প্রত্যেকের নামগুলো উল্টা ভাষায় লিখতে হচ্ছে, যে উল্টা ভাষা সমস্ত নকশার যে উল্টা ভাষা লিখতে হবে, কারণ আপনার এই সাইডে তো কোনো জায়গা নেই লেখার মতো, যার কারণে এগুলো উল্টা ভাষায় লিখতে হয়। একুশ দিনের জন্য আমি কাজ করতেছি। আপনারা অনেকে মনে করেন, অনেক কবিরাজ রয়েছে যে যারা আপনারা যাদেরকে কাজ দিচ্ছেন অনলাইনে, বিশ্বাসের সহিতই সবগুলো কাজ আপনারা দিয়ে থাকেন, বিশ্বাসের সহিত। বিশ্বাস না করলে তো আপনার কাজ করাতে পারবেন না। এই জন্য বিশ্বাসের সহিত কাজ টাকা পয়সা দিচ্ছেন, কাজ করতেছে না। মূলত হচ্ছে বিষয়টা, এগুলো কাজ করতে আমার অনেক সময় ব্যাপার, শুধু এগুলো নকশার মাধ্যমেই না, কিতাব থেকেও অনেক কিছু কাজ করতে হয়। এখানে শুধু যেগুলো দেওয়া রয়েছে এটাকেই ওকে করতেছিলাম। মূলত একুশ দিনে কাজ দিলে এইটার ভিতরে কাজ হবে। আপনার তিন দিন, চার দিন, এক সপ্তাহের ভিতরে কাজ অনেক সময় হইতে চায় না। তো মার্শাল্লাহ এই নকশাগুলো দিয়ে এর সাথে আরও অনেক নকশা আছে যেগুলো কিতাব থেকে বের করতে হয়। যেই নকশাগুলো আছে এগুলো মিশরীয় কিতাব, এগুলো থেকে বের করতে হয়। দেখেন এই যে উর্দু লেখা রয়েছে মোহাব্বতের জন্য, তারপরে অনেক নকশা রয়েছে। এই দেখেন নকশা, এই যেগুলো রেডি, এগুলো হচ্ছে তাবিজ আকারে দিতে হবে। এই জিনিসটা হচ্ছে একটা তাবিজ আকারে নকশাগুলো দিতে হবে। নাদিয়ালি থেকে যে নকশাটা দেখালাম এটা থেকে শুরু করে সমস্ত নকশা, এর সাথে আরও দুইটা নকশা রয়েছে। যে নকশা এগুলো, এগুলো হচ্ছে মক কিতাবের নকশা। এই যে পিছনে এটা রয়েছে নিষিদ্ধ কুফুরি নকশা, এটা আর এটা দুইটা আলাদা করতে হবে। তো নিচেটা দেখালাম না, এটা নিষিদ্ধ। এগুলো হচ্ছে। আর এখানে যে নামগুলো লিখব এগুলো হচ্ছে যে যেভাবে নকশা প্রায় শেষ পর্যায়ে খেয়াল করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখেন। যারা যে কবিরাজ, অনেকে তো লিখতেও পারে না, আরবি লিখতেও পারে না, পড়তে পারে না। ইনশাআল্লাহ যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করছি ওই হিসাবে আরবি লিখতে পারতে, এই যে এসে আরবিতে নামগুলো লিখতে হবে। যদি প্রথমে ছেলের নাম, তারপরে বিন অর্থাৎ পিতার নাম, নাম প্রকাশ করলাম না, এরপরে পিতার নাম দিলাম। প্রথমে নাম একটু দেখে দেখে আপনারা অনেক আইডিয়া করতে পারবেন। প্রথমে যার কাজ করতে হবে তার নাম আগে লিখতে হবে, তারপরে তার পিতার নাম, এরপরে লিখবেন আলা হুব্বি, আলা হুব্বি। এরপরে যাকে আনতে চাই, অর্থাৎ যে মেয়েকে আনতে চায় এই মেয়ের নাম, নাম দিলাম। তারপরে লিখতে হবে বিনতে, বিনতে বা নুন তা, বিনতে অর্থাৎ মায়ের নাম, মায়ের নাম আমরা দিয়ে দিলাম, নাম প্রকাশ করা যাবে না, শুধু লিখে দিলাম। তাহলে নামটা আমার লেখা হয়ে গেল। যারা লিখতে পারেন একদম সহজ। দেখেন আমি লিখি।